গাড়িটা তো অ্যাকচুয়ালি আমার এখানের মধ্যে এক বছর ধরে আমি রাখতাছি, কিন্তু এতদিন ধরে কোনো ঘটনা হয়েছে না। কিন্তু বিগত কিছুদিন আগে আমরা একজনের লগে ঝগড়া হয়েছিল আর কি।
আচ্ছা।
ঝগড়া হওয়ার পরে ওই বাড়ির ছেলেটায়, নামটা আমি কইতাছি না ওখানে, ওই বাড়ির ছেলেটা কইছে যে আমার বাড়ির সামনে আইয়া কইছে, ইভেন অনেকে শুনছেও কথাটা, যে হে আমার গাড়ি জ্বালাই লিব। মানে কথাটা কইছিলাম যে আমার ওয়াইফে কইছিল যে কথাটা, গাড়ির মধ্যে বইয়া মদ খায়। গাড়ির মধ্যে বইয়া মদ খাইছে, একদিন দেখছিল আর কি। আর আমি এমন সময় এদিক থেকে আইতাছি, বাজার করে আইতাছি, আমার লগে আসলো অপুদেব আসলো, আমার অপুদেবের লগে আমি এদিক থেকে আইছি, আইয়া বাজার থেকে আমি আইতাছি বাড়ি। বাড়ি যাওয়ার সময় আমি যে সময় এই এখানে আসলাম সামনে, তখন হ্যাঁ আমরা দেখা কিতা করছে, এখানে চার পাঁচটা ছেলে আসলো, চার পাঁচটা ছেলে এদিক থেকে গেছে গিয়া। তো ভাবছি, আচ্ছা, খাইছে, খাইছে, তারা তারা খাইছে, খাইছে, গেছে গিয়া। আমার দেখছে, সইরা গেছে গিয়া, তখন আমি আই পড়ছি বাড়ি। আমিও তার লগে কথা কইছি না রাস্তার মধ্যে। এরকম 2-3 দিন ধরে মানে এরকম চলতাছে। আজকাল আমার 2-3 দিন হইছে বইয়া, এইভাবে বইয়া গাড়ির মধ্যে বইয়া খাইতাছে।
আর এই গাড়িটা কার?
গাড়িটা আমার।
আচ্ছা, মানে আপনার গাড়ির মধ্যেই বসে খায়?
হ্যাঁ, আমার গাড়ির মধ্যে বইয়াই খাইছে। আমি মানে একদিন দেখছি এটা, গাড়ির মধ্যে বইয়া যে খাইছে।
না, হ্যাঁ।
আদারওয়াইজ তো এমনি পাওয়া যায়, এমনি বোতল টোতল
না, পাওয়া যায়। ইয়ে কি গাড়ি কি লক করা থাকতো না?
গাড়ি আমার বাম দিকে লকটা অ্যাকচুয়ালি খারাপ আসলো।
আচ্ছা।
একটা মানে ডোরের দরজাটা খারাপ আসলো, লকটা খারাপ আসলো দেখা, এটার মধ্যেই, আর ওই দরজাটার মধ্যেই বোতলটা পাওয়া গেছে যে।
আচ্ছা, এটা কি আপনার এলাকাতে?
হ্যাঁ, আমার এলাকা।
এই এলাকাটা কি নাম?
আমার এটা হচ্ছে গিয়া বড়কান্দি পড়ে।
বড়কান্দি।
হ্যাঁ, বড়কান্দি।
এটা কি অল্টো গাড়ি?
অল্টো গাড়ি।
আচ্ছা, আপনার এই গাড়ির নম্বরটা বলতে পারবেন?
হ্যাঁ, TR 02 F 0769।
আপনার নাম?
আমার নাম বিশাল দাশগুপ্ত।
নম্বর আছে নি? নাম্বার দেখে ওটা নাই। একটু বোঝা।
নাম্বার বুঝতে পারবে এগুলো।
দাদা।
কিতাব ব্যস্ত এখন।